সুবর্ণচরে এলজিইডির প্রকৌশলী মোহাম্মদ শাহজালালের বিদায় সংবর্ধনা। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ আবুল বাশারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালীর সুবর্ণচরে এলজিইডির উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শাহজালাল রেলওয়ে প্রকৌশল ক্যাডারে যোগদান উপলক্ষে বিদায়ী সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে। তেরোই জানুয়ারি সোমবার দুপুরে উপজেলা কমপ্লেক্স হলরুমে উপজেলা এলজিইডি নির্বাহী প্রকৌশলী অধিদপ্তর কর্তৃক আয়োজিত সংবর্ধনা সভায় বিদায়ী অতিথির স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন নোয়াখালী জেলা সিনিয়র সহকারী প্রকৌশলী যুগল কৃষ্ণ মণ্ডল কৌশিক, বিদায়ী প্রকৌশলী মোহাম্মদ শাহজালাল, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ফরহাদ হোসেন, উপসহকারী প্রকৌশলী রবিউল আলম, উপসহকারী প্রকৌশলী নূর ইসলাম, উপসহকারী প্রকৌশলী আকরাম হোসেন, কার্য সহকারী জসিমউদ্দিন, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার আবুল মোবারক, ঠিকাদার আতিক উল্লাহ সুজন, সিদ্দিক উল্লাহ মেম্বার সহ জেলা উপজেলার কর্মরত সাংবাদিকবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
অনেক কথাই বলছি, স্মরণ করছি, সময়ও বেশি নিব না। তো আমরা সর্বশেষ যেটা চাইবো, স্যার যেখানেই থাকুক।
ও ওই কর্মস্থলে উনার সফলতা কামনা করি এবং আমরা যারা সুবর্ণচরে কর্মরত মিডিয়া কর্মী আছি, আমরা আমাদের পক্ষ থেকে উনাকে অভিনন্দন জানাচ্ছি।
কষ্ট হচ্ছে। উনি এই সুবর্ণচরের প্রথম একজন প্রকৌশলী, যিনি সুবর্ণচরের আপামর মানুষের সঙ্গে সামাজিকভাবে মিশে গেছেন, সবার সঙ্গে মিশতেন। ওনার একটা বিশেষ গুণ ছিল, উনি যে কতদিন এখানে ছিলেন ওনাকে আসলে।
কর্মকর্তারা রয়েছেন বা উপজেলা সহকারী ইঞ্জিনিয়াররা যারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা পাইনি। তো ওনার সাথে আমার যেভাবে আসলে পরিচয়, নোয়াখালী অনেক বড় একটা জেলা এবং এখানে প্রায় নয়টা উপজেলার নয়জন ইঞ্জিনিয়ার রয়েছেন। তো দেখা গেছে যে সব থেকে ভালো সম্পর্ক সাংবাদিকদের সাথে এই জনাব মোহাম্মদ শাহজালাল ভাইয়ের সাথেই বেশি রয়েছে।
সেই আশাবাদ ব্যক্ত করি। সকলের দোয়া এবং ভালোবাসায় সবচেয়ে বড় জিনিস। দোয়াই পারে মানুষকে উপরের শীর্ষ পর্যায়ে নিয়ে যেতে। আমি বিশ্বাস করি সকলে মনে প্রাণে দোয়া করবেন তার জন্য। তিনি যেহেতু আমাদের জন্য এই উন্নয়নে ভূমিকা রেখেছেন, নোয়াখালীর উন্নয়নে ভূমিকা রেখেছেন, তার জন্য সম্মান প্রাপ্য, দোয়া প্রাপ্য। আগামীতে তিনি যেন আরও ভালো করতে পারেন।
যে কর্মদক্ষতা এবং তার আচার আচরণ দেখেছি, আমাদের কাছে তার আচার আচরণ খারাপ লেগেছে এরকম কেউ বলতে পারবে না। আমি।
অভিভাবক হিসাবে, একজন একটা বিভাগের বিভাগীয় প্রধান হিসাবে এবং সবার সাথে সমন্বয় হিসাবে উনি যে একজন অলরাউন্ডারের নৈপুণ্য দেখাইছে, এটা সত্যি অভাবনীয় এবং স্মরণীয় হয়ে থাকবে। আপনার।
সাফল্য কামনা করি এবং পারিবারিক জীবনেও স্যারের সফলতা কামনা করে এখানে আমার বক্তব্য বা।
খেলাপ্রেমী একজন মানুষ, কার্যক্রম আমাদের দাপ্তরিক কার্যক্রম থাকে, সেটা আমি চাইলে মানুষের সম্ভব। আমি চারটা বা সাড়ে চারটার মধ্যে শেষ করে খেলার মাঠে চলে যেতাম। এরপর যদি কোনো কাজ থাকতো সেটা আমি মাগরিবের নামাজের পরে উঠে কাজটা কাজ শেষ করে আমি বাসায় যেতাম। তো আমি খেলাপ্রেমী মানুষ হিসেবে এখানে সুবর্ণচরে কয়েকজনের সাথে আমার ব্যাডমিন্টন খেলায় খুবই পারদর্শী নুরুদ্দিন, তার সাথে বিগত দুই বছর ধরে সে কিন্তু ভালো প্লেয়ার, বাট আমার সাথে খেলাধুলা সে ইনডোর স্টেডিয়াম পরিত্যাগ করে উপজেলাতে খেলাধুলা করতো। এছাড়া এখানে মান্নান উপস্থিত আছে, আর আমার অফিসের তো সকলেই সেটা না বলি।
আমাদের সুবর্ণচর আপনি যে এত মানুষের উপস্থিতি, এটাই প্রমাণ করে যে সুবর্ণচরের নয়, সে আমাদের ডিপার্টমেন্টেরও মুখ উজ্জ্বল করেছে, যে এখানে তার কর্মদক্ষতা, তার আচার ব্যবহার, তার চলাফেরা দিয়ে সবাই মন জয় করেছে। সেজন্য আমি খুব গর্ববোধ করতেছি মানে একজন সহকর্মী হিসেবে।
গোছে হয়তো বলতে পারবো না, আমি ওনার সাথে নিবিড়ভাবে মিশে গেছি গত বছর থেকে, ইঞ্জিনিয়ার শাহজালাল সাহেবের সাথে ব্যাডমিন্টন খেলার বাদ দিয়ে একজন।
তো একজন ভালো ব্যক্তি, গুণাবলী আর কত বলবো। আল্লাহ পাক ওনাকে এমন এক মানে গুণাবলী দিছে যেটা আল্লাহ পাক নিজে ওনাকে দান করছেন। আমি ওনার বিদায় বলবো না, ওনাকে সম্বর্ধনা বলবো। তো ওনাকে উনি আবার প্রমোশন নিয়ে যেন আবার আমাদের নোয়াখালীতে যেন আসে এবং উনি যেখানে থাকুক এবং ভালো উন্নতি করুক।
Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।